বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। তাকুলু মিম্মা লাম ইউনকারিসমুল্লাহি আলাইহি অইন্নাহু লাফিসকো অইন্নাস শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়া ইহিম লিয়ুজবাদিলুকুম অইন আত্মআতুমুহুম ইন্নাকুম লামুসরিকুন। আর তোমরা তা থেকে আহার করো না, যার উপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি, এবং নিশ্চয় তা সীমালঙ্ঘন এবং শয়তানরা তাদের বন্ধুদেরকে প্ররোচনা দেয়, যাতে তারা তোমাদের সাথে বিবাদ করে। আর যদি তোমরা তাদের আনুগত্য কর, তবে নিশ্চয় তোমরা মুশরিক। আওমান কানা মাইতান ফাহিয়াইনাহু অজওয়াল নালাহু নুরাই ইয়ামশি বিহি ফিন্নাসি কামাম মাছালুহু ফিজ জুলুমাতি লাইসা বিখারি জিম মিনহা কায়ালিকা জুই ইনা লিলকাফিরিনামা কানু ইয়ামালুন। যে ছিল মৃত, অতঃপর আমি তাকে জীবন দিয়েছি এবং তার জন্য নির্ধারণ করেছি আলো, যার মাধ্যমে সে মানুষের মধ্যে চলে, সে কি তার মতো যে ঘোর অন্ধকারে রয়েছে, যেখান থেকে সে বের থেকে পারে না। এভাবেই কাফিরদের জন্য তাদের কৃতকর্ম সুশোভিত করা হয়। অকায়ালিকা জালনা ফি কুল্লি কারিয়াতিন আকাবিরা মুজরিমিহালি ইয়ামকুরুম ফিহা অমা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম অমা ইয়াশরুন। আর এভাবে আমি প্রতিটি জনপদে তার অপরাধীদের সর্দারদেরকে ছেড়ে দিয়েছি, যাতে তারা সেখানে চক্রান্ত করে। আর তারা শুধু নিজেদের সাথেই চক্রান্ত করে, অথচ তারা উপলব্ধি করে না। লা অনুবাদ। অইয়া যা ইয়াথুম আয়াতুন কবালুলান নুমিনা হাত্তানুতাম ইসলামা এগিতিয়া রুসুলুল্লাহ আল্লাহু আলামু হাইছু ইয়াজবালু রিসালাতা সাইউচিবুল্লাইনা আজরামু ছোয়াগারুন ইন্দাল্লাহি আয়াবুন সাদিদুম বিমা কানু ইয়ামকুরুন। আর যখন তাদের নিকট কোনো নিদর্শন আসে, তারা বলে, আমরা কখনই ঈমান আনব না, যতক্ষণ না আল্লাহর রাসূলদেরকে যা দেয়া হয়েছে আমাদেরকে তার অনুরূপ দেয়া হয়। আল্লাহ ভালো জানেন তিনি কোথায় তার রিসালাত অর্পণ করবেন। যারা অপরাধ করেছে অচিরেই তাদেরকে আক্রান্ত করবে আল্লাহর নিকট লাঞ্ছনা ও কঠোর আয়াব, কারণ তারা চক্রান্ত করত। ফামাই ইউরিদিল্লাহু I ইয়াহদিয়াহু ইয়াসরাহ ছোয়াদ্রাহু লিল ইসলামি অমাই ইউরিদ আই ইউদবিল্লাহু ইয়াজওয়াল ছোয়াদ্রাহুদ বোয়াই ইকবান হারাজবান কান্নামায়াজ ছোয়া ইয়াদু ফি শামা ই কায়ালিকা ইয়াজওয়ালুল লারহু রিজসা আলাল্লাইনা লাইউমিনুন। সুতরাং যাকে আল্লাহ হিদায়াত করতে চান, ইসলামের জন্য তার বুক উন্মুক্ত করে দেন। আর যাকে ভ্রষ্ট করতে চান, তার বুক সংকীর্ণ সংকুচিত করে দেন, যেন সে আসমানে আরোহণ করছে। এমনিভাবে আল্লাহ অকল্যাণ দেন তাদের উপর, যারা ঈমান আনে না।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।